বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের সামনে একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। শুরুতেই আমার পরিচয় নাও। আমি Mohammad Mamun Hossain, B S C honours, M S C পদার্থবিদ্যা, এমএড, সহকারী শিক্ষক গণিত, মথুরানাথ পাবলিক স্কুল, নতুন বাজার, বরিশাল। আমার mobile number zero one seven double one two six two two four six. আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায়ের পূর্ণ সংখ্যা এ নিয়ে আলোচনা করব। আমরা এই অধ্যায় শিখতে পারব ঋণাত্মক ও অঋণাত্মক পূর্ণ সংখ্যা শনাক্ত করতে পারব, সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যার অবস্থান দেখাতে পারব, চিহ্নযুক্ত সংখ্যার যোগ ও বিয়োগ করতে পারব। পূর্ণ সংখ্যা আসলে মানুষের প্রয়োজনই মানুষ অনেক কিছু আবিষ্কার করে। হিসাব নিকাশের জন্য মানুষ আবিষ্কার করেছে প্রথমে এক দুই তিন, one two three four dot dot, অর্থাৎ এরকমের অনেক সংখ্যা মানুষ শুরুতে আবিষ্কার করেন। এ সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। দেখো, স্বাভাবিক সংখ্যার সাথে শূন্য নিয়ে আমরা পাই শূন্য এক দুই তিন চার। বন্ধুরা বলতে পারো, এই স্বাভাবিক সংখ্যার সাথে যখন আমরা শূন্য যোগ করলাম তখন এই সংখ্যাগুলোর নাম কি হবে? এটা একটা নাম আছে, তোমরা কি কেউ বলতে পারো এই এই এটার নাম কি হবে? দেখো, এই সংখ্যাগুলোকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর দেখো আবার এই minus four, minus three, minus two, minus one এমন কিছু সংখ্যাও আমরা পাই, মাইনাস, শুধু মাইনাস। এই সংখ্যাগুলোর একটা নাম আছে। বন্ধুরা তোমরা কি বলতে পারো এই সংখ্যাগুলোর নাম কি হবে? এই সংখ্যাগুলোকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। তাহলে ঋণাত্মক ও অঋণাত্মক পূর্ণ সংখ্যাকে একাত্রে আমরা লিখতে পারি dot dot minus four, minus three, minus two, minus one, zero, one, two, three, four. আসলে এই সব সকল সংখ্যাই অর্থাৎ ঋণাত্মক ও অঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো একত্রেই আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বলতে পারি। এখন দেখো ওই যে বক্সের ভিতরে অনেকগুলো সংখ্যা আছে, মাইনাস আছে, প্লাস আছে, প্লাসের মান আছে, শূন্য আছে। আমরা এই সংখ্যাগুলো আলাদা করি, অঋণাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলো আলাদা করি। বন্ধুরা দেখো তো তোমরা পারো কিনা, কিছু সময় তোমাদের দেওয়া হলো। আচ্ছা বন্ধুরা, এখন আমার সাথে মিলিয়ে নাও। এই যে এই সংখ্যাগুলো আলাদা করে ফেললাম, এই সংখ্যাগুলো আলাদা করে ফেললাম। এখন উপরের বৃত্তের ভিতরে যে সংখ্যাগুলো এর নাম হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর নিচের বৃত্তে যে সংখ্যাগুলো সেগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন আসো আমরা সংখ্যা রেখার সাথে একটু পরিচিত হই। দেখো আমরা হলুদ যে সিঁড়ি, এই হলুদ সিঁড়িটাকে আমরা শূন্য ধরি, আর উপরের দিকে সিঁড়িগুলোকে যদি আমরা ধনাত্মক মান ধরি, নিচের সিঁড়িগুলোকে যদি আমরা ঋণাত্মক মান ধরি, দেখো এটা শূন্য। এখন এখান থেকে এই লোকটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। তাহলে দেখো তো সে কয়টা সিঁড়ি নামলো, একটু গুনে বলো। এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ নিচের সিঁড়িগুলোকে যদি আমরা ঋণাত্মক ধরি তাহলে সে নামছে minus one minus two minus three minus four minus five, অর্থাৎ সে নিচের দিকে নামলো মাইনাস সিক্স, অর্থাৎ ছয়টা ধাপ নামছে। ছয় ধাপ নামার পরে অর্থাৎ সে ছয়টা সিঁড়ি নিচের দিকে নেমেছে, অর্থাৎ তার অবস্থান হয়েছে শূন্য থেকে ছয় ধাপ নিচে। আবার এই লোকটা দেখো, দেখো এই লোকটা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। এখন বন্ধুরা বলো তো সে কয় ধাপ, কয় সিঁড়ি উপরে উঠছে? বন্ধুরা গোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ তিনি সাত ধাপ উপরে উঠছেন।
প্রথম ব্যক্তি নিচের দিকে ছয় ধাপ নামছেন, জিরো থেকে নিচের দিকে মাইনাস মান ধরেছি, তাহলে সে নেমেছে ছয় ধাপ, সেজন্য মাইনাস সিক্স। আর উপরের দিকে যে উঠেছে সে উঠেছে সাত ধাপ, অর্থাৎ সে সাতটা সিঁড়ি অতিক্রম করে উপরে উঠেছে। উপরেরগুলো আমরা পজিটিভ ধরলাম, plus one plus two plus three. এই যে চিত্রটা দেখছো এটাকেই বলা হয় সংখ্যারেখা। মাঝখানে শূন্য দাগ, শূন্য দাগের হাতের ডান দিকের সংখ্যাগুলো ধনাত্মক, শূন্য দাগের হাতের বাম দিকের সংখ্যাগুলোকে বলা হয় ঋণাত্মক। তাই শূন্য দাগের ডানে ওয়ান টু থ্রি ফোর এভাবে দাগ কাটা দাগান্বিত এই অংশগুলো হয় পজিটিভ, আর শূন্য দাগের বামের যে দাগান্বিত অংশ এক দুই তিন এই ধাপগুলো নেগেটিভ। এটাকে বলা হয় সংখ্যারেখা। তো আসো বন্ধুরা, আমরা একটা সৃজনশীল সমাধান করি। দেখো এক নম্বর উদ্দীপকে আছে মাইনাস সিক্স ও সেভেন, দুইটি পূর্ণ সংখ্যা, আর দুই উদ্দীপক নম্বর দুই আছে minus five plus first bracket plus eleven bracket শেষ। ক নম্বর, প্রদত্ত সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে ধনাত্মক ও অঋণাত্মক সংখ্যার পার্থক্য করব আমরা। সংখ্যাগুলো হলো minus two, zero, six, nine, minus ten, four, minus twenty three, minus fifteen, তারপরে ওয়ান। খতে আছে এক নংকে সংখ্যা রেখায় এদের অবস্থান দেখাবো আমরা, দুই নংকে সংখ্যা রেখার সাহায্যে যোগ করব। আসো ক নম্বরে কি কি ছিল, প্রদত্ত পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে ঋণাত্মক ও অঋণাত্মক সংখ্যার পার্থক্য করব। তাহলে পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে আমরা কি পাই? দেখো বন্ধুরা, একটু দেখো উপরের সংখ্যাগুলো দেখো, সবচেয়ে ছোট সংখ্যা কোনটা এর ভিতরে সবচেয়ে ছোট? Minus two, zero, six, nine, eleven, minus ten, sorry minus ten, four, minus twenty three, মাইনাস ফিফটিন, ওয়ান। এর ভিতরে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা? ছোট। বন্ধুরা চিন্তা করো, দেখো সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা মাইনাস টোয়েন্টি থ্রি, এরপরে ক্ষুদ্রতম সংখ্যা মাইনাস ফিফটিন, এরপরে ক্ষুদ্রতম সংখ্যা মাইনাস টেন, এরপরের ক্ষুদ্রতম সংখ্যা মাইনাস টু, এরপরে zero, one, four, six, nine. এই তো মানের ঊর্ধ্বক্রমে সাজানো হলো। এখন আমরা ঋণাত্মক ও অঋণাত্মক সংখ্যার পার্থক্য করব। দেখো এই সংখ্যাগুলোকে প্রথমে আমরা ধনাত্মক ঋণাত্মক সংখ্যা পার্থক্য করি। দেখো উপরের সংখ্যাগুলো ঋণাত্মক গুলো এক পাশে নিলাম, ধনাত্মকগুলো অন্য পাশে, মাঝখানে শূন্য। এখন বন্ধুরা শূন্য সহ ধনাত্মক এই সংখ্যাগুলোকে আমরা বলতে পারি, শূন্য সহ সংখ্যাগুলোকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। খ প্রশ্ন ছিল মাইনাস সিক্স ও সেভেন সংখ্যা রেখায় এদের অবস্থান দেখানো। দেখো নিচের চিত্রটা, এটা একটা সংখ্যা রেখা, এখান থেকে আমরা বাম দিকে চলে গেলাম, এর অবস্থানটা কোন জায়গায়? এই জায়গাটা। দেখো সংখ্যা রেখায় জিরো বিন্দুর অবস্থান থেকে বাম দিকে ছয় ধাপ গেলে যে বিন্দু পাওয়া যায় তা মাইনাস সিক্স, যা মাইনাস সিক্সের অবস্থান। পেলাম বন্ধুরা, বুঝতে পেরেছো? শূন্য দাগের বাম দিকে গেলেই আমরা বাম বাম দিকে গেলে আমরা ঋণাত্মক মান পাবো, যে কয় ধাপ দেওয়া থাকবে আমরা সেই কয় ধাপই বাম দিকে যাব। এরপরে আছে প্লাস সেভেন। দেখো শূন্য দাগ থেকে আমরা ডান দিকে গেলাম, এরপরের অবস্থানটা কোন জায়গায় আছে? এই যে সাথে। আমরা ডান দিকে শূন্য থেকে ডান দিকে কয় ধাপ গেলাম? সংখ্যা রেখায় শূন্য বিন্দুর অবস্থান থেকে ডান দিকে সাত ধাপ গেলে যে বিন্দু পাওয়া যায় তা সেভেন, যা সেভেনের অবস্থান। তা বুঝতে পারলে বন্ধুরা? এভাবে করে তোমার বইয়ের অঙ্কগুলো যে অঙ্ক থাকবে তার সংখ্যা রেখা অবস্থান করতে পারবে নিশ্চয়ই। এরপরে এই কার্টুনটা দেখো কি করে আবার ফিরে আসলো, যোগ করে ফেলছে, লক্ষ্য করো একটু।
বাহ, খুব সুন্দর লাফালাফি করে। প্রথমে মাইনাস ফোর গেল, তারপরে প্লাসের দিকে গেছে পাঁচ ঘর, আবার প্লাসের ঘরে গেছে, এই দেখো পাঁচ ঘর আসলো, এরপর আবার দুই ঘর গেল, এই এখন যোগ করার পরে তিন হলো। দেখেছো বন্ধুরা? আসো, এখন আমরা minus five plus plus eleven এই সংখ্যা রেখায় সংখ্যা রেখায় যোগ করব। দেখো এইটা হচ্ছে সংখ্যা রেখা। আমরা প্রথমে নেব মাইনাস ফাইভ, এই যে মাইনাস ফাইভ নিলাম বন্ধুরা, মাইনাস ফাইভ নিলাম, মাইনাস ওয়ান বের হলো। আমরা এক ঘর সামনে বাম দিকে আগাবো, এতটুকু আগালাম, বাম দিকে অগ্রসর হলাম। এরপরে মাইনাস টু মানে আরও এক ধাপ বাম দিকে অগ্রসর হব, এতটুকু পথ অতিক্রম করলাম। এরপরে মাইনাস থ্রি, আরও এক ধাপ বাম দিকে। বন্ধুরা লক্ষ্য করো আমরা কিভাবে সংখ্যা রেখায় যোগ করব। এরপরে আবার মাইনাস ফোর, আরও এক ধাপ বাম বাম দিকে অগ্রসর হব, এরপর মাইনাস ফাইভ, আরও এক ধাপ। দেখো মাইনাস ফাইভ আমাদের কাঙ্ক্ষিত অবস্থানে আমরা পৌঁছে গেছি, বাম দিকে পাঁচ ঘর। এখন আবার প্লাস ইলেভেন, প্লাস ইলেভেন দেওয়ার পরে আবার ডান দিকে প্লাস মান হলে আমরা ডান দিকে যাব, পূর্বেই শিখেছি। প্লাস ওয়ান মানে এক ঘর ডান দিকে আমরা অগ্রসর হব। দেখো এক ঘর অগ্রসর হলাম, প্লাস টু, আরও এক ধাপ ডান দিকে অগ্রসর হব, এতটুকু পথ অতিক্রম করলাম, প্লাস থ্রি, আবার ডান দিকে আর এক ঘর, এতটুকু পথ অতিক্রম করলাম। লক্ষ্য করো বন্ধুরা। এরপরে আবার প্লাস ফোর, আরও এক ধাপ ডান দিকে, আমরা এতটুকু পথ অতিক্রম করলাম বন্ধুরা।
বন্ধুরা প্লাস ফাইভ, তার মানে আরও এক ধাপ ডান দিকে অগ্রসর হব। দেখো আমরা কতটুকু পথ অগ্রসর হলাম। এরপরে প্লাস সিক্স, আবার ডান দিকে আরও এক ধাপ। এভাবে করে বন্ধুরা আমরা প্লাস ইলেভেন পর্যন্ত এক এক করে ডান দিকে অগ্রসর হব। প্লাস সেভেন, কতটুকু অগ্রসর হলো, আস্তে আস্তে এই যে রেখাটা বাড়তে আছে, বড় হইতে আছে। দেখো প্লাস এইট, লক্ষ্য করো বন্ধুরা। এরপরে প্লাস নাইন, আর এক ধাপ ডান দিকে অগ্রসর হব। দেখো লাল চিহ্নিত তীর আস্তে আস্তে বড় হচ্ছে। এরপরে আবার প্লাস টেন, আরও এক ধাপ অগ্রসর হলাম। এরপরে ওই যে প্লাস ইলেভেন প্রবেশ করেছিল সেটা বের হলো, আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেলাম। তাহলে দেখো বন্ধুরা, আমরা প্রথমে বাম দিকে পাঁচ ঘর, সে পাঁচ মাইনাস ফাইভ থেকে আবার ডান দিকে আমরা এগারো ঘর এগারো ধাপ অগ্রসর হলাম। এখন আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট এতটুকু। কয় ঘর কয়টা ধাপ, শূন্য থেকে কয় ধাপ, প্লাস সিক্স ধাপ। দেখো বন্ধুরা, সংখ্যা রেখায় শূন্য বিন্দুর অবস্থান থেকে বাম দিকে পাঁচ ধাপ অগ্রসর করে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছাই। তারপর কি করি বন্ধুরা, মাইনাস ফাইভ বিন্দুর ডান দিকে এগারো ধাপ অতিক্রম করে প্লাস সিক্স বিন্দুতে পৌঁছাই। তাহলে মাইনাস ফাইভ ও প্লাস ইলেভেন এর যোগ হবে, দেখো বন্ধুরা, মাইনাস ফাইভ প্লাস ইলেভেন এগারো করলে আমরা পাই প্লাস সিক্স। চিত্র দেখো, চিত্রটা লক্ষ্য করো বন্ধুরা। আজকে যা শিখালাম নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এসো আমরা এতক্ষণ যা শিখেছি তার মধ্যে আমরা কতটুকু অর্জন করতে পেরেছি বলো তো বন্ধুরা। মাইনাস তিরিশ ও মাইনাস তেইশ এর মধ্যে কোন পূর্ণ সংখ্যাটি বড়, মানে এই দুইটা সংখ্যার ভিতরে কোনটা বড় বলতে পারো বন্ধুরা? বলো তো কোনটা বড়?
এই দেখো কোনটা বড়, মাইনাসের সময় যে সংখ্যাটা সর্বনিম্ন সেটা বড় হয়। মাইনাস সংখ্যা সংখ্যা মান যত বড় হবে মাইনাসের তত মানের দিক থেকে ছোট হবে। এরপরে দেখো এটার যোগ কত হবে, minus five plus plus four, এর যোগফল কত বন্ধুরা চিন্তা করো। এরপর আমার সাথে মিলিয়ে নাও তো, মাইনাস ওয়ান। এরপরের প্রশ্ন দেখো, এই যে চিত্র দেখতে পাচ্ছ, চিত্রের চিহ্নিত অংশে কি ধরনের সংখ্যা আছে বলো তো বন্ধুরা? এই যে জিরো থেকে আমি তীর দিয়েছি হাতের ডান দিকে, জিরো থেকে হাতের ডান দিকে এই সংখ্যাগুলোকে কি বলে বন্ধুরা? অঋণাত্মক পূর্ণ সংখ্যা। ধন্যবাদ বন্ধুরা, আজকে অনেক কিছু শিখলাম। অন্য কোনো ক্লাসে অন্য কোনো দিন আবার দেখা হবে। আজকে সকলকে ধন্যবাদ। ভালো থেকো, স্বাস্থ্যবিধি মেনে চলো।